কখনো কখনো যা দেখা যায় তা হয় না, আর যা হয় তা দেখা যায় না। প্রচলিত এই প্রবাদটি হাড়ে হাড়ে সত্য বিশ্বে যেসব নিউজ পোর্টাল রয়েছে তাদের ক্ষেত্রে। মানুষের সাইকোলজিকে ব্যবহার করে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানানোর এক অদৃশ্য শক্তি রয়েছে এসব মিডিয়ার হাতে। কিন্তু আপনি জানেন কি, এসব নিউজ মিডিয়াও নিয়ন্ত্রিত হয় এক অদৃশ্য শক্তির মাধ্যমে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমন একটা এক্সাইটিং টপিক নিয়ে। তাই মূল ভিডিওতে প্রবেশ করার আগে একটু নড়ে চড়ে বসে নিন, কারণ আজ আমি এমন কিছু ইনফরমেশন দেব যা আপনাকে নাড়িয়ে দিতে পারে। কিভাবে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ মিডিয়াকে নিয়ন্ত্রণ করছে পরিকল্পিতভাবে নীরবে। মোসাদ হচ্ছে ইসরায়েলের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা। 1949 সালে এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে বিশ্বের টপ কয়েকটা গোয়েন্দা সংস্থার মধ্যে মোসাদ একদম উপরের দিকে আছে। অন্যান্য দেশে গোয়েন্দাগিরি করা, সন্ত্রাসবাদ পরিচালনা করা, যেটা তাদের ভাষায় মোকাবেলা করা, আর বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা হচ্ছে এই সংস্থার কাজ। ভারতের রয়ের মতো এরাও খুব প্রফেশনালি কাজ করে থাকে। অর্থাৎ একজন মোসাদ সদস্য আপনার ঘরে এসে খাওয়া দাওয়া করে চলে যাবে, তাও আপনি এদেরকে ধরতে পারবেন না। মোসাদের কাজের মূলনীতি হচ্ছে by way of deception thou shalt do war, অর্থাৎ প্রতারণার মাধ্যমে হলেও যুদ্ধে জয়ী হতে হবে। কত নিকৃষ্ট একটা ধর্ম! এই মূল মন্ত্রই কিন্তু প্রমাণ করে যে তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য কত রকম জঘন্য এবং নিকৃষ্ট কাজ করতে পারে। এটা আপনাদের সামনে খুব ভালোভাবে এক্সপ্লেইন করা লাগবে না যে তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য কি করতে পারে, তা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। অনেকের মধ্যে মোসাদের সবচেয়ে শক্তিশালী বৈশ্বিক অস্ত্র হচ্ছে বিশ্ব মিডিয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটা গোয়েন্দা সংস্থা কিভাবে সকল মিডিয়াকে নিয়ন্ত্রণ করে? সেটা জানার আগে আমাদের জানতে হবে এই ধরনের মেইন স্ট্রিম মিডিয়া আমাদের সাইকোলজিকে কিভাবে কন্ট্রোল করে। ধরেন কোনো একটা আন্দোলনে পুলিশ গুলি চালালো। এখন আপনি এই নিউজটা পড়ার জন্য একটা পত্রিকা খুললেন, সেই পত্রিকার হেডলাইনটা ছিল এমন, আন্দোলনকারীদের উপর গুলি চালালো পুলিশ। এবার সেম নিউজ আপনি অন্য একটা পত্রিকা দেখলেন, বাট সেখানে টাইটেলটা ছিল হচ্ছে এরকম, আত্মরক্ষার্থে আন্দোলনে গুলি ছুড়তে বাধ্য হলো পুলিশ। দেখেন ঘটনা কিন্তু একই, বাট এই দুইটা টাইটেল পড়ে কিন্তু আপনি দুই ধরনের মেন্টালিটি আপনার তৈরি হয়েছে। প্রথম যে আপনি হেডলাইনটা পড়ছেন সেখানে ভিকটিম হচ্ছে আন্দোলনকারীরা, আর দ্বিতীয় যে হেডলাইনটা আপনি পড়ছেন সেখানে ভিকটিম হচ্ছে পুলিশ। অর্থাৎ একই ঘটনায় দুই রকম চিন্তাভাবনা করতেছে। বিশ্ব মিডিয়াগুলা এইভাবে আমাদের সাইকোলজিকে নিয়ন্ত্রণ করে। এভাবে যদি কোনো মিথ্যা কথা আপনি বারবার শুনতে থাকেন তাহলে একসময় সেটা আপনার কাছে সত্য বলে মনে হতে শুরু হবে। সাইকোলজির ভাষায় এটাকে বলা হয় ইলুজরি ট্রুথ ইফেক্ট। আর হলুদ মিডিয়ারা এই চাষটাই নিয়ে থাকে, তারা ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বারবার আপনার সামনে বলতে থাকে। যেমন ধরেন ভারতীয় মিডিয়া রিপাবলিক বাংলা, তারা রিসেন্টলি ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে বিভিন্ন ধরনের নিউজ করছে, কোনো ধরনের রেফারেন্স, কোনো ধরনের সূত্র ছাড়া। যে তিনি আজকে পদত্যাগ করবেন, তার পদত্যাগপত্র লেখা হয়ে গেছে, সে পদত্যাগ করে ফ্রান্স, আমেরিকা বা জার্মানিতে চলে যাবে, তার প্রাইভেট জেট ভাড়া হয়ে গেছে, ব্লা ব্লা ইত্যাদি ইত্যাদি। এরপর সে নিউজটা নিয়ে টকশো করলো, আবার সেই টকশোর বিভিন্ন অংশ 2-3 মিনিট করে রিলস, ইউটিউব শর্টে দিল। এখন আমি আপনি হয়তো জানি যে এটা ফেক, এরা এই ধরনের নিউজ করে আসতেছে, বাট কয়জন মানুষ এই বিষয়টা নিয়ে সচেতন? এভাবে করে তারা যখন নিউজ করতেছে, একটা সময় মানুষ এই মিথ্যাটাকেই সত্য বলে ধরে নিচ্ছে, আর এখানে ওদের সফলতা।
বারবার একই নিউজ করে মিথ্যাকেও সত্য বানাতে পারে এসব মিডিয়া। আপনি যদি মিডিয়াতে সবসময়ের জন্য দেখেন যে অমুক একটা গোষ্ঠী সন্ত্রাসী, তাহলে অবচেতনভাবে একটা সময় সত্যি সত্যি সেই গ্রুপটা সন্ত্রাসী না হলেও আপনার কাছে মনে হবে এটা সন্ত্রাসী, কারণ আপনার কান, আপনার মগজ এটা শুনতে শুনতে সেটা বিশ্বাস করে ফেলছে, যেটাকে বলা হয় হচ্ছে প্রাইমিং, যা আমাদের মেন্টালিটিকে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিতে সক্ষম। বিশ্বে কিন্তু প্রতিনিয়ত হাজারো ঘটনা ঘটে, কিন্তু মিডিয়া বেছে বেছে শুধুমাত্র নির্দিষ্ট কিছু ঘটনা আমাদের সামনে আনে। কেন? বাকিগুলো কম প্রয়োজনীয় বলে? উত্তর হলো না। এই পদ্ধতিতে তারা ঠিক করে দেয় আমরা কি নিয়ে ভাববো, কি নিয়ে আলোচনা করব। এটাই হলো এজেন্ডা সেটিং। আপনার কাছে কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ মনে হবে সেটা অনেকটাই ডিপেন্ড করে এই ধরনের মিডিয়ার উপরে। এই মিডিয়াগুলো আপনাকে কি দেখাচ্ছে, আপনাকে কি শোনাচ্ছে, তার উপরে আপনি ইম্পর্টেন্সগুলো বেছে নেন। এমন অনেক ঘটনা আছে যেগুলো আন্ডারওয়ার্ল্ডে ঘটে থাকে, বাট সেগুলা মিডিয়া আপনার সামনে দেখায় না, এজন্য সেগুলা নিয়ে আপনার কোনো ইম্পর্টেন্সই নাই। লাস্ট কয়েক মিনিটের আলোচনা আপনি হয়তো বুঝে গেছেন যে কিভাবে মিডিয়া আমাদের সাইকোলজিকে নিয়ন্ত্রণ করে, আর এই সুযোগটা দুহাতে লুফে নিয়েছে মোসাদ। মিডিয়া হলো জনমত গঠনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। মোসাদ এই জিনিসটা অনেক আগে খুব ভালোভাবে বুঝে গিয়েছে। অস্ত্রের যুদ্ধের মাধ্যমে আপনি বড় জোর একটা নির্দিষ্ট এরিয়াকে আয়ত্তে নিয়ে আসতে পারবেন, বাট তথ্য যুদ্ধের মাধ্যমে পুরো বিশ্বের মানুষকে আপনি আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। পুরো বিশ্বের মানুষ যদি আপনার পক্ষে কথা বলে তাহলে আপনার কিছু প্রয়োজন হয়। তারা জানে কিভাবে কিছু শব্দ, কিছু ছবি, কিছু শিরোনাম একটা মানুষের চরিত্র সম্পূর্ণভাবে বদলে দিতে পারে, কিভাবে একটা সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে পুরো বিশ্বে পরিচয় করিয়ে দেওয়া যায়। গাজায় যখন বোমা পড়ে তখন বিশ্ব মিডিয়া এটাকে বলে আত্মরক্ষামূলক প্রতিরোধ, বাট গাজার মানুষজন যখন এটার প্রতিবাদে এর 10 ভাগের 1 ভাগ যদি কিছু করে তখন সেটাকে বলা হয় সন্ত্রাস। এই শব্দচয়ন কিন্তু এমনি এমনি আসে না। এসব শব্দের জন্ম হয় পিআর অফিস আর গোয়েন্দা মস্তিষ্কে। মোসাদ কিন্তু সরাসরি সকল মিডিয়াকে নিয়ন্ত্রণ করে না, আর বাস্তব এটা সম্ভব না। তাহলে তারা করেটা কি? মূলত তারা বিশেষ বিশেষ কিছু মিডিয়া বা ইনফ্লুয়েন্সারদের হাত করে নেয়, তারা সমাজে একটা বড় প্রভাব রাখতে পারে। তারা বড় বড় মিডিয়া নিউজ রুমে নিজেদের লোকদের অ্যাপয়েন্টমেন্ট করে, যেন নিউজের সবকিছুই হয় তাদের ইশারায়। ধরা যাক কেউ ইসরায়েলের সমালোচনা করলো, তৎক্ষণাৎ কোনো একটা ন্যারেটিভ দাঁড় করিয়ে তাকে অ্যান্টিসেমিটিক কিংবা হেট স্পিচ প্রচারকারী হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়। এই কালচার কিন্তু একদিনের তৈরি না, দীর্ঘমেয়াদী প্রোপাগান্ডা এবং মিডিয়া ইনফিল্ট্রেশনের মাধ্যমে এই কালচার তৈরি হয়েছে। যেমন একবার অভিযোগ ওঠে বিবিসির মধ্যপ্রাচ্য সম্পাদক রাফি বার্গ সিআইএ ও মোসাদের সঙ্গে সম্পর্ক রেখে ইসরায়েলপন্থী রিপোর্ট করতেন, পাশাপাশি তিনি নাকি ইসরায়েলের বিরুদ্ধে কোনো তথ্য প্রচারেও বাধা দিতেন। পাশাপাশি বিশ্বজুড়ে এমন অনেক মিডিয়া আছে যারা ইসরায়েলের এই ধরনের মানবতা বিরোধী কাজ নিয়ে প্রশ্ন তোলে, কিন্তু তারা পড়ে যায় অনেক চাপে। সেটা হতে পারে রাজনৈতিক, অর্থনৈতিক বা সরাসরি হুমকি। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক প্রধান ইএসি কোহেনের বিরুদ্ধে রিপোর্ট করায় হারেজ্য পত্রিকার সাংবাদিক গুর মেগিদো হুমকির মুখে পড়েন। আবার 2008 সালে আল জাজিরার এক রিপোর্টে ফোন হ্যাকিংয়ের অভিযোগ ওঠে, যার পিছনে সন্দেহ করা হয় ইসরায়েলের সাইবার ইউনিটকে। এমনকি প্রজেক্ট পেগাসাস স্ক্যান্ডালেও ইসরায়েলের প্রত্যক্ষ ভূমিকার কথা জানা যায়। সাবেক মোসাদ প্রধান সাবতাই সাভিত এক সাক্ষাৎকারে বলেন, বিদেশি সাংবাদিকদের মোসাদ মানসিক যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করে, যদিও তারা নিজেরাও বুঝতে পারে না যে তারা ব্যবহৃত হচ্ছেন।
এই পার্টটা বোধ হয় বর্তমান সময়ের সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা অংশ, কারণ মানুষ যেসব মিডিয়াগুলোকে ফলো করে তার চেয়ে বেশি ফলো করে এই ধরনের সোশ্যাল মিডিয়াগুলোকে। আমরা যে ধরনের নিউজ গ্রহণ করে থাকি বা যে ধরনের নিউজকে বিশ্বাস করি তার অধিকাংশ আমরা সোশ্যাল মিডিয়া থেকে পেয়ে থাকি। আর ইসরায়েল ঠিক এই সোশ্যাল মিডিয়াটাকে তাদের কাজে ব্যবহার করে থাকে। তারা বিভিন্ন ধরনের বট অ্যাকাউন্ট, বিভিন্ন ধরনের স্প্যামিং তারা করে থাকে প্রতিনিয়ত। দেখা যাচ্ছে তারা গাজায় কোনো একটা হামলা করলো, বাট হঠাৎ করে অনেকগুলো আইডি থেকে #IsraelUnderAttack এমন একটা হ্যাশট্যাগ দেওয়া হলো। অর্থাৎ তারা কাজ করছে একরকম, বাট পুরো বিশ্বে তারা প্রচার করতেছে ভিন্ন রকম একটা জিনিস। বিখ্যাত ইসরায়েলি সাংবাদিক গেদিয়ন লেভি বলেন, মিডিয়া এবং রাজনীতিবিদদের ধন্যবাদ যারা ইসরায়েলি সমাজকে অন্ধ ও মূর্খ করে তোলার সবচেয়ে খারাপ মাধ্যম। তাদের কল্যাণে আমরা শিখেছি যে আরবরা নাকি জন্মগতভাবেই হত্যাকারী। অর্থাৎ এই মিডিয়ার মাধ্যমেই তারা যে জিনিসটা জানতে পারে যে আরবরাই হচ্ছে হত্যাকারী, বাট হত্যাকারী কারা সেটা তো আমি আপনি খুব ভালো করেই জানি। এখন প্রশ্ন হলো কিভাবে আমরা এগুলো প্রতিরোধ করতে পারি? দেখেন, একজনের কাছে একটা অস্ত্র আছে, আপনি যদি তাকে প্রতিরোধ করতে চান তাহলে অবশ্যই আপনার একটা অস্ত্র প্রয়োজন। ইসরায়েল যে জিনিসগুলো ব্যবহার করে মুসলমানদের বিরুদ্ধে, ফিলিস্তিনের বিরুদ্ধে কার্যক্রম চালাচ্ছে, ওই সব জিনিস আমাদের আয়ত্তে নিয়ে আসতে হবে। অর্থাৎ আমাদেরকেও ভালো ভালো সংবাদ মাধ্যম তৈরি করতে হবে এবং সত্য নিউজ প্রচার করতে হবে। আমাদেরও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে, তাহলেই আমরা এর প্রতিরোধ করতে পারবো। তাছাড়া ইসরায়েলকে প্রতিরোধ করা এতটা সহজ না। আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।